মাওলানা রফিকুল ইসলাম মাদানী, আপনারা চিনেন, ছোট্ট মানুষ, দেখতে ছোট, বয়স একটু বেশি। তিনি গতকালকে বাংলাদেশের প্রশাসন সহ তার ভিতরের অবস্থা নিয়ে একটা খোলা চিঠি আমাদেরকে দিয়েছেন। প্রিয় ভাই, রফিকুল ইসলাম মাদানীর খোলা চিঠিটা আমি আপনাদেরকে পড়ে পড়ে শোনাই, আপনারা একটু শোনেন। যে কারণে ঘুম হওয়ার পর কেউ লজ্জায় কথা বলে না, কথা বলতে পারে না। কারণ নারী কালিঙ্কারি থেকে শুরু করে বিভিন্ন ফুটেজ তার আদালতের ভিতরে রিমান্ডের মাধ্যমে রাতের বেলায় তৈরি করে রাখে। কারাগারে ডিবির হারুন কর্তৃক রফিকুল ইসলাম মাদানীর উপর জুলুমের নমুনা, হারুন নামা, হৃদয় বিদারক, রাত এক, লিখেছেন প্রিয় ভাই রফিকুল ইসলাম মাদানী। রমজানের মাঝামাঝি সময় আমাকে একের পর এক রিমান্ডে নিচ্ছে, এক থানা থেকে অন্য থানায় স্থানান্তর করছে। সিরিয়াল পড়ল তেজগাঁ থানায়, বিকেল 5টা। হঠাৎ করে এসআই শোয়েব আসলো, আমার শরীরের মাপ নিচ্ছে। কাপড় বানালে দর্জি যেমন মাপ নেয় ঠিক তেমনইভাবে মাপ নিয়েছে। আমি কিছুই বুঝতে পারলাম না। চিন্তা ঘুরপাক খাচ্ছে মাথার ভিতরে, কি হচ্ছে? বুঝে আসলো রাত যখন ঠিক 12টা বাজে। মামলার আয়ু শোয়েব বলল, হুজুর লকআপ থেকে বের হয়ে আসেন, এক জায়গায় যেতে হবে। আমি তো অবাক, এত রাতে কোথায় নিয়ে যাচ্ছে আমাকে? বলছেন রফিকুল ইসলাম মাদানী। তেজগাঁ থানায় আমাকে নিয়ে যাওয়া হলো, গাড়িতে ওঠানো হলো এবং গাড়িতে ওসি তদন্ত শাহ আলম, বাড়ি নেত্রকোনা, মদনপুর এসআই শোয়েব ও গাড়ির ড্রাইভার, নাম মনে নেই। চোখের সামনে কাপড় বেঁধে দিল। কোথায় নিয়ে যাচ্ছে আমাকে বোঝার উপায় নেই। কিছুক্ষণ পর মানুষের হই হুল্লোড় শুনে বুঝতে পারলাম কারওয়ান বাজার জ্যামের কারণে গাড়ি অন্যদিকে ঘুরিয়ে নেওয়া হলো। গাড়ি থামালো, জোর করে আমার পাঞ্জাবি খোলা হলো, লুঙ্গি খোলা হলো, আমার মাপের একটা শার্ট এবং একটা প্যান্ট আমাকে পরানো হলো। ওই যে দিনের বেলায় আমার কাছ থেকে মাপ নিয়েছে, এই মাপ নিয়ে আমার গায়ের ওজনে একটা প্যান্ট এবং একটা শার্ট বানিয়ে দিয়েছে। গাড়ি থেকে আমাকে শার্ট প্যান্ট পরা অবস্থায় ধরে ধরে নামানো হলো। চোখ খুলে নিজেকে একটা লাল বোরকা পরিহিত মেয়ের কাছে আবিষ্কার করলাম।
চোখ বন্ধ করে প্যান্ট শার্ট পরিয়ে নেওয়া হলো। তিনি দেখলেন, চোখ খোলা হলো, দেখলো একটা লাল বোরকা পরা মেয়ের সামনে তাকে নিয়ে আবিষ্কার করা হলো। হারুন নামা এক হৃদয় বিদারক রাত, রাত 2। আমাকে গাড়ি থেকে ধরে নামানো হলো, চোখ খোলা হলো। আমি যখন আমাকে আবিষ্কার করলাম, তখন আমি মারাত্মকভাবে কাঁপা কাঁপা অবস্থায় আল্লাহ তাআলার কাছে আমার ইজ্জতের হেফাজতের জন্য দোয়া করছিলাম আর ভয় পাচ্ছিলাম। অসহায়, চারদিকে অসংখ্য ক্যামেরা নিয়ে বসে আছে লোকজন, সামনে একটা নদীর মতো খাল, বসার জন্য সিঁড়ি আর সুন্দর জায়গা, উপরে সুন্দর সুন্দর গাছ। একবার ঢাকার হাতিরঝিল, একবার ঢাকার হাতিরঝিল লেকে যাওয়া যে কেউ চিনে ফেলবে যে এই জায়গাটা হচ্ছে ঢাকার হাতিরঝিল। চারদিকে শোনার মতো কোনো শব্দ নেই, শুনশান নীরবতা। সময় একেবারে অনেক রাত। চোখ দিয়ে চোখের কাপড়টা সরিয়ে দেখলাম রাস্তার প্রবেশ পথে পুলিশ বাধা দিয়ে মানুষকে আটকে রেখেছে, কাউকে ঢুকতে দিচ্ছে না। দুই পাশে রাস্তা পুলিশ দিয়ে বন্ধ করে রাখা। ভেবেছিলাম চিৎকার দিব, তখনই মনে হলো রাস্তা তো বন্ধ, কোথায় যাব আর কে বা আমাকে সাহায্য করবেন। ইন্ডিপেন্ডেন্ট চ্যানেলের গাড়ি রাস্তায় এসে গেল, মনে একটু সাহস পেলাম, কিন্তু না, পরক্ষণে দেখলাম তাকেও সরিয়ে দেওয়া হয়েছে। কিন্তু ওরা সবাই রাগে ফায়ার, হুমকি ধমকি দিয়ে সরিয়ে দিল সমস্ত সাংবাদিক, সমস্ত গাড়ি। এবার মেয়েটা আমাকে জড়িয়ে ধরল। আমি তা সরিয়ে নেবার জন্য ঠিক তখনই জোর করে আমাকে আরেকজন মেয়েটার হাতে হাত তুলে দিচ্ছে, ধমক দিচ্ছে, গালাগালি দিচ্ছে, জোর করে একটার পর একটা আমাকে জড়িয়ে ধরার চেষ্টা করাচ্ছে। ফলে আমি চারদিকে দেখতে পাচ্ছি যে এই কাজটা করে আমাকে মেয়ের সাথে দাঁড় করিয়ে দিয়ে আমাকে জড়িয়ে ধরিয়ে চতুর্দিক থেকে ক্যামেরা দিয়ে ছবি তোলা হচ্ছে, চতুর্দিক থেকে ছবি তুলছে। আমার চোখ দিয়ে অঝরে পানি পড়ছিল। উপর দিকে তাকিয়ে আল্লাহকে বলেছিলাম, মালিক তুমি তো সব দেখছো, তারপর আমার হাতে একটা সিগারেটও ধরিয়ে দিল। আমি যখন এই সিগারেটটা আমার হাতে দিল, আমি ফেলে দিলাম। গালি দিয়ে, ধমক দিয়ে, হাতে চাপ দিয়ে আবার সিগারেট ধরিয়ে দিল। আর এসব কিছু হচ্ছে সবগুলো ক্যামেরা অন করা অবস্থায়। নিজেকে একটা অসহায় মনে হয়েছিল, বলতে পারবো না। শুধু মনে হচ্ছিল এই দুনিয়ায় আমার আল্লাহ ছাড়া আর কেউ নেই।
না আর আমার চোখে অসহায় অবস্থা দেখে কাঁদতে কাঁদতে চোখের পানি শুকিয়ে যাচ্ছিল প্রায়। আমার অতিরিক্ত কান্না দেখে ওসি তদন্ত শাহ আলম, বাড়ি নেত্রকোনা, এসআই শুয়েব এসে বললেন, হুজুর আমাদেরও কিছু করার নেই, আমাদেরও কিছু করার ছিল না, আমরাও নিরুপায় হয়েই আমাদের এই কাজগুলো করতে হচ্ছে। সেদিন তেজগাঁ থানায় তাহাজ্জুদ পড়ে সারা রাত হাঁটুর উপর ভর করে গলা উঁচু করে দুহাত উপরে তুলে কান্না করছি আর বলছি, দোয়া করছিলাম, মালিক আপনি ছাড়া কেউ আমাকে সাহায্য করার কেউ নেই, যারা লাঞ্ছিত করছে আপনি ছাড়া বাঁচাবার কেউ নেই, শুধুমাত্র আপনি পারেন আমাকে বাঁচাতে, আপনি ছাড়া আমাকে কেউ বাঁচাতে পারবে না। কেননা আল্লাহ তাআলা ছাড়তেন কিন্তু ছেড়ে দেন না। বিশেষ দ্রষ্টব্য, আমার এই বিষয়টা কারাগারে থাকা দেশের বড় বড় সমস্ত আলেমগণকে জানিয়েছি, আমি সবাইকে বলেছি, এমনই আমি চিৎকার করে আদালতে বিচার দিয়েছি। সেই আদালত দুনিয়ার কোনো আদালত নয়, সেই আদালত ছিল আল্লাহর আদালত। অবশেষে আমি কারারক্ষীদেরকে জিজ্ঞেস করলাম, আমাকে যে এত কিছু করা হলো, ডিএমপি কমিশনার যে হারুন স্যার, উনি কি এই বিষয় সম্পর্কে জানেন? তখন জবাব দিয়েছিল পুলিশের লোকেরা যে এই নাটকের যে পরিচালক, এই নাটক যে আপনাকে নিয়ে যা করা হলো, যার এটার পরিচালক তো হলেন আমাদের এডিসি কি ডিবি প্রধান হারুন স্যার, এটার নাটের গুরু ছিলেন, পরিচালক ছিলেন হারুন স্যার। তো প্রিয় হাজিরিন, এই যে মানুষগুলো, সে তো ছোট মানুষ, সে তো আবেগকে প্রশ্রয় না দিয়ে সে তো সাহস করে কথাটা বলতে পেরেছে, কিন্তু আজ পর্যন্ত হাজার হাজার আলেমের সাথে, হাজার হাজার ব্যক্তির সাথে, হাজার হাজার নেতৃবৃন্দদের সাথে এই সমস্ত কার্যক্রম রফিকুল ইসলাম মাদানীর এই খোলা চিঠিতে প্রমাণ হয় যে হাজার হাজার ঘটনা ঘটিয়েছে, কিন্তু কেউ বলার সাহস করে না। কারণ এ জাতীয় বিষয় যদি তাদের কাছে লুকিয়ে রাখা হয় তাহলে তো কথা বলার কোনো সুযোগ থাকার কথা না। প্রিয় হাজিরিন, আমাদের এই দেশটাকে আল্লাহ তাআলা হেফাজত করুক, বলেন না আমিন। আরো জোরে কন না আমিন, আমিন।